আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যেটা হলো আমড়ার মিষ্টি চাটনি। তো এখন বর্ষাকাল, বর্ষাকালে আমড়া পাওয়াই যায়। তো এই আমড়া চাটনি সকলেই পছন্দ করেন। তো এখানে আমি কিছু আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি। তো আমড়াগুলো এখন খুব কচি, আটি হয় না, আটি হয়ে গেলেও চাটনি করলে ভালোই লাগে খেতে। তো ঠিক এরকম দু টুকরো করে কেটেছি। তো এরপর আমি আমড়াগুলোকে বয়েল করে নিয়েছি। সময়ের অভাবে আমি কুকারে এগুলোকে বয়েল করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমড়াগুলো একদম নরম হয়ে গিয়েছে। এরপর আমি চুলাইতে আমি কড়া চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি ওয়ান টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু ভেলি গুড় দিয়েছি। তো চিনির পরিবর্তে আমি এটা ইউজ করছি। এরপর আমি এটাকে একটু গলিয়ে নিচ্ছি। তো ভালো মতো গলিয়ে নিতে হবে আগুনে। গলে গেলে এরপর বয়েল করে রাখা আমড়াগুলো দিয়ে দিচ্ছে। আমড়াগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। আমড়া বয়েল করার সময় অনেকটা পানি বেরিয়েছে, তো নেড়ে নেড়ে এই পানিগুলোকে শুকনো করতে হবে। আমড়াগুলো যেহেতু আগে থেকেই বয়েল করে রাখা ছিল, তাই আমড়া বয়েল করার আর কোনো প্রয়োজন নেই, শুধু পানিটা একটু কমে আসলেই হবে। তো হাই ফ্লেমে এটাকে নাড়তে হবে। তো এইভাবেই খুব সহজেই আমড়ার মিষ্টি আচার বানানো যায়। এটাকে আপনি ফ্রিজে রেখে এক বছর সংরক্ষণ করতে পারেন, কোনো খারাপ হবে না। তো আমড়ার আচারটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে নিলাম। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।